আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে গোমা, আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে গোমা, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাতে বান্দা নাও, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাতে বান্দা নাও। হৃদ মাজারে পাই না তোরে হারাইয়া করি দর্শন, হইল না রে সুজন বন্ধু বিফল প্রেম সাধন। হৃদ মাজারে পাই না তোরে হারাইয়া করি দর্শন, হইল না রে সুজন বন্ধু বিফল প্রেম সাধন। তোমারে দোষী বলি না সবই মোর কপাল, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাটে বান্দা নাও, কলঙ্কি বানাইয়া রে বন্ধু গাটে বান্দা নাও। আসমানে তোর বাড়ি বন্ধু কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসা রে বন্ধু মন পাইলাম না।
এই
আসমানে তোর বাড়ি বন্ধু
কোন জমিনে ঠিকানা,
এত ভালোবাসা রে বন্ধু
মন পাইলাম না রে। তো
তোমারে দোষী বলি না সবই মোর কপাল, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাটে বান্দা না, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাঠে বান্দা না। আমারে কান্দাইয়া রে বন্ধু, আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে ঘুমা, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাটে বান্দা না, কলঙ্কি বানাইলা রে বন্ধু গাঠে বান্দা না।